কি view! Oh man, look at the view. Wonderful view. পাগল করা view. Oh man, look at this. এমন ভিউ অসাধারণ। Oh my God, beautiful view. এমন ভিউ আসলে কার না ভালো লাগে, স্বপ্নের মতো সুন্দর। এমন ভিউ আসলে কার না ভালো লাগে। Wonderful view, all wonderful, beautiful view. Oh man, beautiful, wonderful view. একটা কদম গাছ, কদম গাছের নিচে দাঁড়াইছি। আমার সামনে অনেক বড় হাওর, ঠান্ডা বাতাস, ওয়ান্ডারফুল, ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল। এমন ভিউ দেখলে আসলে মন এমনিতেই পাগল হয়ে যায়। ঘন্টার পর ঘন্টা সময় কোন দিকে যাবে। ও মাই গড, এই ধরনের একটা পরিবেশে বসলে ভিতরে কোনো ধরনের কোনো দুঃখ কষ্ট আপনার ভিতরে থাকবে না ভাই, ওটা দূর হয়ে যাবে। এক জায়গাতে বসছি আসলে এত ভালো লাগতেছে, এমন সুন্দর প্রকৃতি।
অসাধারণ ভালো লাগতেছে। ভাই, এই জায়গার নাম কি?
না।
এই জায়গার বা এই গ্রামের নাম কি?
প্রতাপপুর।
প্রতাপপুর। আমরা হবিগঞ্জ থেকে আসলে, হবিগঞ্জ থেকে বিকালবেলা যদি প্রতাপপুরের এইদিকে আসেন, এই প্রতাপপুরের যে রোডটা, এই পুরা রোডটাই আসলে কি বলবো, প্রকৃতি এত সুন্দর রূপ নিছে বলার বাহিরে। ঘন্টার পর ঘন্টার সময় আপনার ফ্যামিলি নিয়ে আসলে এত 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 একটা বিনোদন হবে কল্পনার বাইরে। আপনি ওই জায়গাতে ওই ধরনের স্পটে ঘন্টার পর ঘন্টা যদি 2টা ঘন্টার সময় যদি বসেন, আপনার লাইফে অনেক কিছু, অনেক কিছু পেয়ে যাবেন ওইখান থেকে। অনেক ধরনের বিনোদন হবে আপনার লাইফে। আপনার মাইন্ড, পুরো মাইন্ডটাই অন্যরূপে, অন্যভাবে, অন্য মাত্রায় যাবে। ও মাই গড, অসাধারণ ভালো লাগতেছে, বলে বোঝানো যাবে না। ওয়ান্ডারফুল ভালো লাগতেছে। আল্লাহ বলো মনের পাখি একবার, মৌলা বলো মনের পাখি। অনেক ভালো লাগতেছে, ওয়ান্ডারফুল ভালো লাগতেছে, অসাধারণ। আর হোল এরিয়াটাই wonderful, beautiful, beautiful spot, অসাধারণ ভালো লাগতেছে। ওয়ান্ডারফুল ভালো লাগতেছে আসলে। এত এত পরিমাণ, এত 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 ভালো লাগতেছে হোল এরিয়াটা। হাওর, এটা কদম গাছ, অনেক বড় কদম গাছ, কদম গাছের নিচে বসছি, ঠান্ডা বাতাস। This is crazy, all crazy. নদী দিয়ে নৌকা যেতেছে।
এমন একটা স্পটে বসছি আসলে, এত ভালো লাগতেছে স্পটটা। Look at the view, man. অনেক সুন্দর কদম গাছ, কদম ফুল ফুটছে গাছে। এমন পরিবেশ কার না ভালো লাগে। Oh man, wonderful, wonderful spot. কি ভিউ! অল এরিয়াতেই পানি চলে আসছে, রাস্তার দুপাশেই পানি। ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, অসাধারণ ভালো লাগছে। এই প্রতাপপুরের প্রেমে পড়ে গেলাম। Wonderful village. Okay, bye, take care.